দেখতে দেখতে তিনটা বছর কেটে গেল বলে সরকারের তিন বছর পূর্তিতে প্রতিক্রিয়া জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কাজের মধ্যে ডুবে থাকার সুবাদে সময় চলে গেছে, কাজের শেষ নেই, মানুষের মৌলিক সমস্যা রয়েছে, দেখতে হবে আমাদের। স্বচ্ছতা বজায় রেখেই কাজের লক্ষ্য রাজ্য সরকারের। সুষ্ঠু-সাবলীলভাবে চলছে সরকার, এর সম্পূর্ণ ক্রেডিট রাজ্যের সাধারণ মানুষের, প্রতিক্রিয়ায় জানালেন মুখ্যমন্ত্রী।
আমি পেয়েছি এবং তিনটা বছর দেখতে দেখতে চলে গেল। তো আমি আমার অফিসারদের সাথে আমি কথা বলছিলাম যে বুঝতেই পারলাম না তিনটা বছর কি করে চলে গেল। তার কারণটা আমি বলছি, ওনারাও বলছেন যে এত সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে আমরা কাজ করি, পরিশ্রম করি, মানে এর জন্য মানে কাজের মধ্যে এত বেশি আমরা ঢুকে গেছি, এই কারণেই সুন্দরভাবে এই দিনগুলো চলে গেল। এবং যদি আমরা হিসাব করি মানুষের জন্য আমরা কি কি করেছি, তাহলে এটা একটা বিরাট বিগ স্টোরি। মানে এত কাজ আমরা করতে পেরেছি, কিন্তু কাজেরও শেষ নেই। মানুষের অনেক যে তাদের মৌলিক সমস্যা, সেগুলো নিশ্চয়ই আগামী দিন আর যত দিন যাবে আরও আমরা করব, কিন্তু এগুলো দেখতে হবে। আমরা দু বছর তো সেকেন্ড বিজেপি লেড গভর্নমেন্টে, এর আগে আমাকে আজকের দিনে দু হাজার বাইশে দেওয়া হয়েছিল, তো টোটাল তিন বছর হয়েছে। তো এই কয়েকটা বছরে যতটুকু চেষ্টা করেছি আমাদের সরকার যে ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করা, মানুষের যেসব সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করেছি, এবং আমি যাই কাজ করেছি, যাই সাফল্য এসছে, তার ক্রেডিট আমি জনসাধারণকে দিতে চাই আপনাদের মাধ্যমে, কারণ তাদের অনুপ্রেরণা এবং তাদের কারণে তারা আমাদের উপর যে আস্থা রেখেছে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রেখেছে।
বিভিন্ন প্রকল্পের রিপোর্ট সময়ে সময়ে কেন্দ্রের কাছে পাঠানো হচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, খেলাধুলো সব সেক্টরে সাফল্যের গ্রাফ ঊর্ধ্বমুখী, প্রতিক্রিয়ায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেসব প্রকল্প যা উনি ওনারা সেন্ট্রাল থেকে পাঠিয়ে পাঠাচ্ছেন এবং আমাদের ত্রিপুরা সরকারও যে প্রকল্পগুলো যোজনা করছে সেগুলো ইমপ্লিমেন্টেশন আমরা করতে পারছি, এবং তার রিপোর্টও আমরা যখন আমরা নেই আমরা দেখেছি খুব ভালো রিপোর্ট আসছে। তো এর জন্য একটা স্যাটিসফ্যাকশন আসে যে মানুষ যেহেতু আমাদের উপর আস্থা রেখেছে, এর জন্য এগুলো সম্ভব হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, কোন কোন সেক্টরে আপনার স্যার এই এই কম সময়ে কোন কোন সেক্টরে আপনি आपका सक्सेस मिला है और किन किन सेक्टर को और भी आगे लेके जाना?
सब सभी सेक्टर में सक्सेसफुल सक्सेस हुआ है, सभी सेक्टर में। आप हेल्थ को लेके लीजिए, एजुकेशन में आप देखिए, कल विद्या ज्योति का रिजल्ट आप देखे हो कितना अच्छा हुआ। लास्ट ईयर ख़राब हो गया था तो इस बार अच्छा हुआ। तो धीरे धीरे हमारा जो ग्राफ है ऊपर तरफ ऊपर की तरफ जा रहा है। तो इसीलिए आप एग्रीकल्चर में भी देखिए और पावर में, पावर सेक्टर में देखिए, खमती है, किसी किसी जगह में समस्या है, लेकिन हम लोग आस्ते आस्ते कोशिश कर रहे हैं उसको ठीक ठाक करें। और खास करके हेल्थ में, उसके बाद आपका एजुकेशन में, उसके बाद आपका स्पोर्ट्स में आप बताइए, हर चीज हर क्षेत्र में हम लोग अच्छा काम कर रहे हैं और जनता भी बहुत खुश थे, ये हम कह सकते हैं।
দু হাজার বাইশ সালের পনেরো মে থেকে ত্রিপুরার এগারোতম এবং বর্তমান মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার মানিক সাহা। দু হাজার বাইশ সাল থেকে ত্রিপুরা বিধানসভায় টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের প্রতিনিধিত্ব করছেন ডাক্তার মানিক সাহা। দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত ত্রিপুরা থেকে রাজ্যসভার সদস্য এবং দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা সভাপতির দায়িত্ব পালন করেছেন ডাক্তার মানিক সাহা। ডাক্তার মানিক সাহার মুখ্যমন্ত্রিত্বের সময়ে নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে তেরোটি। এক্ষেত্রে জনমুখী নীতি প্রণয়ন ও সংশোধন করা হয়েছে আঠেরোটি। প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি, পিএম উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারতের মতো কেন্দ্রীয় ফ্ল্যাগশিপ কর্মসূচিগুলি সঠিক ও সফল বাস্তবায়নে রাজ্যের অনগ্রসর অঞ্চলগুলিতে ব্যাপক অগ্রগতি হয়েছে তাঁর আমলেই। গত তিন বছরে চার হাজার আটশো ছিয়াত্তরটি শূন্য পদে নিয়োগ হয়েছে তাঁর সরকারের সময়কালে। Bureau report, news now.